আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। মাত্র দুইটি ডিম আর আলু দিয়েই বানিয়ে নিতে পারেন একদম ইউনিক একটি নাস্তা রেসিপি। হঠাৎ বাসায় মেহমান এলে চটজলদি বানিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন, কিংবা বিকালে নাস্তায় কিন্তু বেশ জমবে এই স্ন্যাক্সটি। বানানো খুবই সহজ এবং খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় ফুলকো ফুলকো ডিমের পুর ভরা এই নাস্তা রেসিপিটি। তাহলে চলুন পুরো রেসিপিটি আমরা দেখে নিই। রেসিপির জন্য আমাদের লাগবে দুইটা সেদ্ধ করা ডিম আর দুইটি সেদ্ধ করা আলু। এবারে সেদ্ধ করা দুটি ডিমকে আমি চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নেব। ডিম দুইটাকে আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখন এই ডিমের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 স্পুন কাঁচামরিচ কুচি, 1 টেবিল স্পুন পেঁয়াজ বেরেস্তা, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। এখন সব কিছুকে একটু চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিলাম হাফ টি স্পুনের মতো লবণ। আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিলাম। আমার ভেতরের পুরটা রেডি হয়ে গেছে। এক সাইডে রেখে আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা সেদ্ধ করা আলু। এখন আলুগুলোকে একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 স্পুন কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, 1 স্পুন লবণ, 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া, 1 স্পুন লাল মরিচের গুঁড়া, 1 স্পুন আদা গুঁড়া, 1 স্পুন রসুনের গুঁড়া। এখানে আপনারা আদা রসুন পেস্ট করে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়া। এবারে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ময়দা। আমার আরও প্রয়োজন হলে আমি সেটা পরে অ্যাড করে নেব। আলুর সাইজটা যদি বড় ছোট হয়ে থাকে সেক্ষেত্রে ময়দাটা বুঝে শুনে অ্যাড করতে হবে। এবারে সব কিছুকে ভালোভাবে মেখে সফট একটা ডো বানিয়ে নেব। আমার সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা। আমার ধনিয়া পাতাটা ফ্রোজেন করা ছিল, এজন্য ধনিয়া পাতা থেকে কিছুটা পানি বের হবে, তাই আমি 1 টেবিল চামচ ময়দা অ্যাড করে দিলাম। এবারে সব কিছুকে আবারও ভালোভাবে মেখে নেব। আমার আলুর ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আবারও একবার ভালোভাবে ময়ান দিয়ে একটা রুটি বানিয়ে নেব।
রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমার একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। রুটির পুরুত্বটা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন কেমন হবে। এবারে আমি একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমার একটা রুটি থেকে চারটা ছোট ছোট রুটি হয়েছে। ডিমের যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে পুরটা একটু একটু করে দিয়ে দিলাম দুইটাতে। এখন একটা রুটির উপর আর একটা রুটি দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, একটু ডিজাইন করে নিচ্ছি যেন পুরটা বের না হয়ে আসে। তো একইভাবে আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে স্ন্যাক্সগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়াম হেঁটে থাকতে হবে। উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। স্ন্যাক্সগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলো ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল গরম গরম ফুলকো ফুলকো মজাদার একটি নাস্তা। খুবই মজাদার এবং খুব সহজেই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলো ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। এখন একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা কতটা লোভনীয় হয়েছে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।